আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi, আশা করছি আপনারা ভালো আছেন। এই যে যমুনা সেতুতে ওঠার আগের দৃশ্যটা দেখেন, অসাধারণ দৃশ্য, অসাধারণ। যে ডাইন পাশে এগুলা সব বিভিন্ন ফুলের গাছ, ডাইন দিকে বাম দিকে একদম ফুলগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, একদম অনেক সুন্দর। যমুনা সেতুতে ওঠার আগে, টোল দেওয়ার আগের দৃশ্য এটা। এটা হচ্ছে এই যে যমুনা সেতুর টোল। এই যে এখনই আমি টোল দিব। এই যে যমুনা সেতুর টোল দিলাম 600 টাকা। এই যে যমুনা সেতুতে উঠতেছি। এই হচ্ছে যমুনা সেতু। আর যমুনা সেতুর বাম পাশে হচ্ছে রেল লাইন। এই যে সমুদ্র, এই যে ওই যে বাম দিকে নতুন রেল লাইন, একদম বাম দিকে। আর এই যমুনা সেতু ঘেঁষে এই যে বাম পাশে একটা রেল লাইন আছে এখানে, যমুনা সেতুর সাথে লাগানো একবারে, ঠিক আছে। আমি গাড়ির ভিতর থেকে ভালো করে দেখাতে পারতেছি না, যারা আসেন নাই, যারা দেখেন নাই, শুধু তাদের জন্য আর কি বলছি। এই যে যমুনা সেতুর সাথে একদম বাম পাশে ঘেঁষে একটা রাস্তা আছে, রেল লাইন। তো এটা এই মূল সেতুর ক্ষতি করে বাম পাশে রেল লাইনটা থাকলে, এই জন্যে ওইখানে নতুন করে একটা রেল লাইন ওই যে দূর দিয়া বানাইছে, ওই যে দূরে দেখছেন, এটা নতুন করে বানাইছে, এই ব্রিজের সাথেই ছিল। তো আমি জানি না এখন এই ব্রিজের সাথে যেটা আছে এটা দিয়া গাড়ি যায় কি না, রেল যায় কি না আমি জানি না, অনেকদিন দেখি নাই এটা দিয়ে যাইতে। তো ওইদিকে যেহেতু বানাইছে তাইলে আর এটা দিয়ে হয়তো যায় না আর কি। এটা সেতুর জন্য অনেক ক্ষতিকারক, সেতুর বাম পাশে, তো এই জন্যে এটা আলাদা করা হয়েছে। ওই দেখেন সমুদ্রের মাঝখানে চর, শুধু বালি আর বালি, ঘাস একদম শুকনা, দেখছেন, অসাধারণ। তো ঠিক আছে, যমুনা সেতু থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।